হে হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো mohun bagan শিবিরের দুটো প্লেয়ারকে নিয়ে কিন্তু বিগ নিউজ দিতে চলেছি তোমাদেরকে। তো ব্যাপারটা হচ্ছে mohun bagan শিবিরের প্লেয়ার বা mohun bagan শিবিরের গোলকিপার Vishal ক্যাথ এবং mohun bagan শিবিরের ক্যাপ্টেন Subhashis বোসকে নিয়ে। তো Vishal ক্যাথ এবং Subhashis বোস কিন্তু দুজনই কিন্তু বড় পুরস্কার পেল। তো কি পুরস্কার পেল? AIFF এর তরফ থেকে একটা বড় অভিনন্দন তারা পেল বা বড় পুরস্কার পেল, এটাই বললে চলে। তো সেখান থেকে জানানো হয়েছে এ মরশুমের সেরা ক্যাপ্টেন Subhashis বোস ISL এর, এবং বলতে গেলে তোমার শুধু ক্যাপ্টেন শুধু ISL এর নয়, পুরো ইন্ডিয়ার ওয়ার্ল্ডেরই বলতে, ওয়ার্ল্ড নয় পুরো ইন্ডিয়ারই বললে চলে। এবং এ মরশুমের সেরা গোলকিপার ভারতের সেটা হচ্ছে Vishal ক্যাথ। মানে AIFF থেকে এই অভিনন্দনটা কিন্তু জানিয়ে দিয়েছে, সেরা গোলকিপার সেরা ক্যাপ্টেন, এই দুটো পুরস্কার কিন্তু জিতে নিয়েছে Subhashis বোস এবং Vishal ক্যাথ। অবশ্যই এরা দাবিদার, কারণ যে হারে ক্যাপ্টেন্সি করেছে Subhashis বোস, অসাধারণ ক্যাপ্টেন করেছে, অসাধারণ টিমটাকে বিল্ড আপ করিয়েছে, ট্রফি চ্যাম্পিয়ন করেছে, তার সঙ্গে লিগ শিল্ড চ্যাম্পিয়ন করেছে, মানে একটা বিশাল বড় রেকর্ড করেছে। তার সঙ্গে Vishal ক্যাথ কিন্তু এবছরের গোল্ডেন গ্লাভস জিতেছে, আবারও সেরা গোলকিপিং করেছে, দুর্দান্ত দুর্দান্ত সেভ করেছে, আমরা দেখেছি। তো ভারতের সেরা গোলকিপার এখনো পর্যন্ত Vishal ক্যাথ অবশ্যই 100% সত্যি। তো সেই কারণেই কিন্তু Vishal ক্যাথও এই অভিনন্দন বা এই পুরস্কারটা কিন্তু AIFF এর তরফ থেকে পেয়ে গেছে। তো যাই হোক, নেক্সট আপডেট যেটাকে নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। mohun bagan শিবিরে কিন্তু আসতে চলেছে মেহতাব সিং। তো মেহতাব সিংকে নিয়ে কিন্তু এর আগে অনেক রকমই আমি কথা বলেছি, টার্গেট করেছে। তো ব্যাপারটা হচ্ছে টার্গেট করেছে অনেকদিনই, কিন্তু মেহতাব সিংকে সই করিয়ে নিতে পারতো mohun bagan ম্যানেজমেন্ট। ব্যাপারটা হচ্ছে মুম্বাই সিটি এফসিকে কিন্তু লোন দিলে কিন্তু নিতে হবে মেহতাব সিংকে, মানে একটা বিশাল পরিমাণে একটা কিছু না কিছু অ্যামাউন্ট কিন্তু মেহতাব সিংয়ের জন্য দিতে হবে মুম্বাই সিটি এফসিকে mohun bagan কে। কারণ মেহতাব সিং কিন্তু এখনো পর্যন্ত মুম্বাই সিটি এফসির সঙ্গে যুক্ত আছে, তাকে লোন নিলে কিন্তু নেওয়া যাবে একমাত্র mohun bagan শিবিরে। এবং অবশ্যই মেহতাব সিংকে mohun bagan শিবিরে দরকার, কারণ শুভাশিসের ব্যাকআপ প্লেয়ার হিসেবে কিন্তু কোনো রকমই ভালো প্লেয়ার এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। দিব্যেন্দু বিশ্বাস অবশ্যই ভালো ডিফেন্ডার, দিব্যেন্দু বিশ্বাস ওই সাইডে কভার করে, কিন্তু mohun bagan শিবিরে Subhashis বোসের যে জায়গা, সে জায়গারই কোনো প্লেয়ার কিন্তু ব্যাকআপ ভালো প্লেয়ার নেই। তো সেক্ষেত্রে অবশ্যই একটা ভারতীয় ভালো আর একটা ডিফেন্ডার কিন্তু দলে দরকার, কারণ Subhashis বোসের সঙ্গে কিন্তু মেহতাব সিংকেও কিন্তু খেলানো যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু শুভাশিসের ব্যাকআপ হিসেবে কিন্তু মেহতাব সিংকে অবশ্যই দলে আনতে চলেছে mohun bagan ম্যানেজমেন্ট। তো সেক্ষেত্রে লোন দিলে কিন্তু মেহতাব সিংকে মুম্বাই সিটি এফসি থেকে নিতে হবে।
এবার ব্যাপারটা হচ্ছে নেক্সট এবং লাস্ট আপডেট, তো মুম্বাই সিটি এফসি আর এক প্লেয়ার বিক্রম প্রতাপ সিংকে নিয়ে। বিক্রম প্রতাপ সিং কিন্তু ইস্টবেঙ্গল এফসি শিবির কিন্তু বিক্রম প্রতাপ সিংকে বড় ধরনের টার্গেট করেছে। তারা কিন্তু এ মরশুমের শেষে নেক্সট মরশুমের আইএসএল এর জন্য দল গোছাতে শুরু করেছে। তার মধ্যেই কিন্তু বিক্রম প্রতাপ সিংকে বড় সড়ো টার্গেট, কারণ তাদের দলে বিক্রম প্রতাপের মতো প্লেয়ার অবশ্যই চাই, যে সবসময় স্ট্রেট অ্যাটাক করতে পারবে, গোল করতে পারবে। তো সেই কারণে কিন্তু বিক্রম প্রতাপ সিংকে টার্গেট করেছে মুম্বাই সিটি এফসি প্লেয়ার। এবং মুম্বাই সিটি এফসির বেশ কিছু প্লেয়ার কিন্তু টার্গেটের মধ্যে রয়েছে এবং তার মধ্যে বিক্রম প্রতাপ রয়েছে ইস্টবেঙ্গলের জন্যে। তো ইস্টবেঙ্গল দেখা যাক বিক্রম প্রতাপ সিংকে তুলে নিতে পারে কিনা। এবং ব্যাপারটা হচ্ছে তারও কিন্তু চুক্তি এখনও শেষ হয়নি, তাকে নিতে গেলেও কিন্তু বড়সড় ডিলে নিতে হবে, তার জন্য কথাবার্তা চলছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের সঙ্গে মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্টের। তো দেখা যাক ইস্টবেঙ্গল এফসি শিবির বিক্রম প্রতাপ সিংকে দলে নিতে পারে কিনা, কারণ দলে নিলে বিক্রম প্রতাপ সিংয়ের মতো প্লেয়ার যদি ইস্টবেঙ্গল এফসি পায় অবশ্যই ভালো সাইনিং হবে বলে মনে করব। নেক্সট আইএসএলে কিন্তু ইস্টবেঙ্গল তাহলে ভালো পারফরমেন্স করতে পারবে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।